গুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নাইন বি থাকলে
উপাত্তের সংখ্যা এন বা সমান সমান নাইন।
শূন্য থাকলে এক বি থাকলে ব্র্যাকেট বি থাকলে
বিজোড় নাইন বিজোড় হলে মধ্যক N N plus one by two তম পদের মান।
আর
এখন এন বাদ দিয়ে আমরা নয় বসাইছি, প্লাস ওয়ান
বাক্যাশয়
মানে এনের জায়গাত কত?
by two nine
হুম, nine
plus one তম পদের মান
ডিভাইডেড
ডিভাইডেড টু।
হুম তম পদের মান নাকি?
হুম এখন নয় আর এক যোগ করি দশ বসাইছি, ভাগ টু তম তম পদের মান।
এখন নয় আর এক তম
এখন দুই দিয়ে দশক ভাগ করছি, ভাগ করি পাঁচ বেরিয়েছে, পাঁচ দিয়ে তম পদের মান।
হুম
এখন আমরা উপাত্তের সংখ্যা এক দুই তিন চার পাঁচ, এদিক হাতে গুনবো এক দুই তিন চার পাঁচ, আমরা আঠাইশ হয়েছে।
তাহলে মাঝের যে সংখ্যাটা পাঁচ এই দিক থেকে করলাম, এই যে এই দিক থেকে করলাম, তখন কি এক দুই তিন এক দুই তিন চার পাঁচ, মানে আড়াইশ হলো পাঁচ।
শব্দ থাকলে ব্র্যাকেটের মূল
এই দিক থেকে গণি এক দুই তিন
হুম
বাক্যাংশের বিচ্ছিন্ন
চার পাঁচ, এই দিক থেকে আঠাশ কি পাঁচ, অর্থাৎ পাঁচতম পদের মান আঠাশ।
পাঁচ, হ্যাঁ আঠাইশ, নয় মধ্যক আঠাইশ।
তাহলে নির্ণয় মধ্যক আঠাশ। তাহলে এটা আমরা উপাত্তর জোড় সংখ্যা বের করলাম না বেজোড় সংখ্যায়?
বিজোড় সংখ্যা
তাহলে উপাত্তের যদি সংখ্যা বেজোড় হয়, তাহলে উপাত্তের সংখ্যা যদি বেজোড় হয় তাহলে বেজোড়ের মধ্যকের সূত্র একটা আছে, সেটা কি হচ্ছে N বা N plus one by টুতম পদের মান।
N plus one by two
এখন এনের জায়গাত কি বসাইলাম? নাইন বসাইলাম, বসে সবগুলো ক্যালকুলেশন করলাম, করে পাঁচতম পদের মান আমাদের কি হয়েছে?
nine
আঠাইশ হয়েছে। তাহলে আঠাইশ হচ্ছে নির্ণয়ের মধ্যক।
আঠাইশ হয়েছে। নির্ণয় মধ্যক
কোন ধরনের মধ্যক? উপাত্তের সংখ্যা যখন বেজোড়, তাই না?
উপাত্তের সংখ্যা বিজোড় হয়। হুম।
আচ্ছা, ধন্যবাদ।
অসফর্ম।